নমস্কার। আমরা বিভিন্ন তীর্থে গিয়ে ভগবানের শ্রী বিগ্রহকে, বিভিন্ন দেবস্থানে গিয়ে দেবতাদের সেই প্রতিমাকে, কিংবা আমাদের নিজেদের গৃহে থাকা ভগবানের বিগ্রহ কিংবা দেব প্রতিমাকে যখন প্রণাম করি, তখন আমরা অনেকেই জানি না যে আসলে সেই প্রণাম করার শুদ্ধ বিধি কি। যখন আমরা গুরুদেবকেও প্রণাম নিবেদন করি, তখনও আমরা অনেকেই এটা না জেনেই প্রণাম নিবেদন করি যে গুরুদেবকে কোন পদ্ধতিতে প্রণাম নিবেদন করতে হয়। তাই আমরা আজকের এই ভিডিওতে ভগবানের শ্রী বিগ্রহ, দেব প্রতিমা এবং গুরুদেবকে কোন পদ্ধতিতে প্রণাম করতে হয় সেই বিষয়টা সম্বন্ধেই একটা সম্যক জ্ঞান লাভ করার চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। আর এমন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং Facebook পেজটিকে লাইক ও ফলো করে সাথে থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনার দিকে যাই। প্রথমে আসি যে ভগবানের শ্রী বিগ্রহকে কিভাবে প্রণাম করব। যেখানে ভগবানের শ্রী বিগ্রহ কিংবা তার চিত্রপট পূজিত হয় সেটাকে নিজের বামে রেখে এরপরে দণ্ডবত অর্থাৎ দণ্ডের মতো সোজা হয়ে শুয়ে প্রণাম করতে হয়। এই প্রণাম করার ক্ষেত্রে পুরুষ এবং নারী ভেদে আবার নিয়ম আলাদা। পুরুষেরা অষ্টাঙ্গ প্রণাম করবে, অর্থাৎ আটটি অঙ্গ দ্বারা ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবে, এবং নারীরা পঞ্চাঙ্গে প্রণাম নিবেদন করবে। এখন কথা হচ্ছে এই অষ্টাঙ্গ প্রণাম এবং এই পঞ্চাঙ্গ প্রণামের মধ্যে পার্থক্য কি? যেমনটা বললাম যে অষ্টাঙ্গ প্রণামে আটটি অঙ্গ দ্বারা ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করা হয়। এই আটটি অঙ্গ হচ্ছে দুই বাহু, দুই চরণ, দুই জানু, বক্ষ, মস্তক, দৃষ্টি, মন ও বচন। এই আটটি অঙ্গ মিলে অষ্টাঙ্গ। আর প্রত্যেকটি পুরুষের এই অষ্টাঙ্গ প্রণাম নিবেদন করা উচিত ভগবানের সামনে। এরপর নারীদের ক্ষেত্রে পঞ্চাঙ্গ প্রণামের কথা বলা হচ্ছে। এই পঞ্চাঙ্গ হচ্ছে দুই জানু, দুই বাহু, মস্তক, মন ও বচন। এই পঞ্চাঙ্গ দ্বারা পঞ্চাঙ্গ প্রণাম ভগবানের সামনে নিবেদন করতে হয়। প্রণাম নিবেদনের সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের চোখ যেন পুরোপুরি বন্ধ না থাকে, আবার পুরোপুরি খোলাও না থাকে, অর্থাৎ চক্ষু অর্ধ উন্মীলিতভাবে আমাদেরকে ভগবানের সামনে প্রণাম নিবেদন করা উচিত। এরপরে আমরা যখন কোনো মন্দিরে গিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করব, তখন আমাদের দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে প্রথমত ভগবানের বিগ্রহের কাছে গিয়ে, খুবই কাছে গিয়ে প্রণাম করা যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে গর্ভ মন্দিরে প্রবেশ করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করা যাবে না। এবারে আসি দেবদেবীদের উদ্দেশ্যে আমরা কিভাবে প্রণাম নিবেদন করব। দেবদেবীদের উদ্দেশ্যে যখন আমরা প্রণাম নিবেদন করব তখন নিয়মটা একই রকমই থাকবে, শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে ভগবানের উদ্দেশ্যে ভগবানের বিগ্রহকে আমরা বামে রেখে প্রণাম নিবেদন করব, আর দেবদেবীদের যখন আমরা প্রণাম নিবেদন করব তখন অবশ্যই দেবদেবীদের সেই প্রতিমা বা চিত্রপট যেন আমাদের ডানে থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া পুরুষ এবং নারীদের ক্ষেত্রে যে নিয়মগুলো পূর্বে উক্ত করা হয়েছে সেই একই নিয়ম এখানেও প্রযোজ্য থাকবে। আর সর্বশেষে আমরা জেনে নিই যে আমরা গুরুদেবকে কিভাবে প্রণাম নিবেদন করব। শ্রী গুরুদেবের উদ্দেশ্যে যখন আমরা প্রণাম নিবেদন করব তখনও নিয়মটা একই রকম থাকবে, শুধুমাত্র আমরা গুরুদেবের সম্মুখে সোজাসুজি দণ্ডবত হয়ে প্রণাম নিবেদন করব। পুরুষ এবং স্ত্রীরা পূর্বের নিয়মেই অষ্টাঙ্গ এবং পঞ্চাঙ্গেই প্রণাম নিবেদন করবে শ্রী গুরুদেবের সম্মুখে। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে শ্রী ভগবানের বিগ্রহ, আবার দেবদেবীদের প্রতিমা, আবার শ্রী গুরুদেবের সম্মুখে আমরা কিরূপে প্রণাম নিবেদন করব। তো এইভাবে যখন আমরা নিয়ম মেনে প্রণাম নিবেদন করব, সেই প্রণামটি একটি শুদ্ধ সাত্ত্বিক প্রণাম হিসেবে গণ্য হবে এবং সেই প্রণামের দ্বারা আমরা খুব সহজেই ভগবানের সঙ্গে নিজেদের যুক্ত করতে পারবো। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের শ্রী চরণ কমলে নিজেদের নিশ্চল ভক্তি সর্বদা অক্ষুণ্ণ রাখবেন। হরে কৃষ্ণ।